নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক 1432 বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা 5টা বেজে 35 মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় 5টা বেজে 7 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় 3টে বেজে 34 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় 3টে বেজে 49 মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় 5টা বেজে 49 মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা 2টো বেজে 5 মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 22 মিনিট থেকে বৈকাল বেলায় 5টা বেজে 47 মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ, আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় 2টো বেজে 57 মিনিট থেকে বৈকাল বেলায় 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় 6টা বেজে 24 মিনিট থেকে সকাল 8টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় 10টা বেজে 58 মিনিট থেকে দুপুর 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে 1টা বেজে 51 মিনিট থেকে দুপুর 2টো বেজে 44 মিনিট পর্যন্ত। মেষ রাশি অ্যারিস, ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি সাধারণত মতো উৎসাহ এবং আত্মবিশ্বাসে ভরপুর থাকতে চলেছে। গ্রহগুলির অনুকূল অবস্থানে আপনাকে স্পষ্টতা এবং দিক নির্দেশন দেবে, যার ফলে আপনি মনোযোগের সঙ্গে কাজগুলো সম্পন্ন করে উঠতে পারবেন।
কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনে আপনি দৃঢ় পদক্ষেপ নিতে সক্ষম হবেন। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ী হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস প্রবল থাকতে চলেছে এবং কাজে আপনাদের মনোযোগ বজায় থাকবে। সামাজিক জীবন প্রাণবন্ত হয়ে উঠবে। পরিবার বা সামাজিক অনুষ্ঠানে যোগদানের সম্ভাবনা আজকের দিনে আপনাদের দেখা যাচ্ছে। ব্যবসা বা পেশাগত কারণে দূরবর্তী ভ্রমণ আজকের দিনে আপনাদের হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক সহযোগিতা নিয়ে আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের নেতৃত্ব এবং সমস্যা সমাধানের দক্ষতা কিন্তু বিশেষ প্রশংসা অর্জন করবে। আপনারা কঠিন থেকে কঠিন সমস্যা আজকের দিনে সম্পন্ন করতে পারবেন এবং আজকের দিনে আপনারা নতুন কোনো জায়গা অ্যাচিভ করতেও পারেন। সহকর্মীরা আপনার উপর আস্থা রাখবেন, কারণ আপনাদের কাজের এত নিপুণতা সবাই ইমপ্রেস হবেন। কাজের ক্ষেত্রে আজকের দিনে আপনাদের প্রবল আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। এর ফলে আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিশেষ ইমপ্রেস হবেন। ব্যবসাদারদের জন্য এই দিনটি কেমন? যারা বিজনেসম্যান এবং শিল্পপতি আছেন তাদের ভ্রমণ বা নেটওয়ার্কিং থেকে আপনারা বিশেষ উপকৃত হবেন। এর ফলে আপনাদের বিজনেসের বিশেষ বিকাশ ঘটবে। প্রভাবশালী ব্যক্তিদের থেকে আজকের দিনে আপনারা বিশেষ সুবিধা পাবেন। এর ফলে আপনাদের বিজনেসে ভালো একটা দিক খুলবে। ব্যবসার সম্প্রসারণ এবং বিদেশের সাথে সংযোজনের ক্ষেত্রে এই দিনটি কিন্তু অত্যন্ত উপযুক্ত। আজকের দিনে আপনারা আপনাদের বিজনেস বৃদ্ধি করার চিন্তা ভাবনা করতে পারেন। এটি একটি উপযুক্ত সময়। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি খুবই শুভ। একাগ্রতা এবং স্মৃতিশক্তি প্রবল থাকবে আপনাদের পড়ার প্রতি, যা আপনাদের গুরুত্বপূর্ণ পড়া মুখস্থ করতে বিশেষ সুবিধা প্রদান করবে। আজ আপনারা ভবিষ্যতের চিন্তাভাবনা করে যদি পড়াশোনা শুরু করতে পারেন, তাহলে ভবিষ্যতে সে সফলতা পাওয়ার সম্ভাবনাটা প্রবল তীব্র হয়ে যাবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিনান্সিক অবস্থা আজকের দিনটি আপনাদের স্থিতিশীল থাকবে এবং অনুকূলও থাকবে। ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ লাভের সম্ভাবনা আপনাদের আর্থিক অবস্থায় দেখা যাচ্ছে। পূর্বে করা বিনিয়োগ থেকে আজকের দিনে আপনারা ভালো ফল পেতে পারেন। যদিও সামাজিক অনুষ্ঠানে অথবা অন্য কোনো ফ্যামিলি রিলেটেড কারণে আপনাদের আজকের দিনে অর্থ ব্যয় হতে পারে, সেদিকে একটু খেয়াল রাখুন। সতর্কতা এবং আনন্দের মাধ্যমে আজকের দিনে আপনাদের আর্থিক অবস্থা বিশেষ সংযত থাকতে চলেছে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে আপনাদের রোমান্টিক জীবন আজ অত্যন্ত ভালো থাকবে। সম্পর্কে থাকা ব্যক্তিরা সঙ্গীর সাথে মানসিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। গ্রহের শক্তি সামগ্রিকভাবে আপনাদের মধ্যে আজকে উষ্ণতা এবং পারস্পরিক বোঝাপড়াকে বিশেষভাবে উৎসাহিত করে তুলবে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের প্রিয়জনদের সাথে ভালোই সময় কাটাতে পারবেন। আপনারা বিশেষ আনন্দ উপভোগ করবেন। আপনাদের পরিবারের লোক আপনাদের কথা যথেষ্ট সম্মত করবেন। আজকের দিনে পরিবারের লোকের সাথে যদি কোনো কার্য করে থাকেন তাহলে সেই কার্যে সফলতার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা আপনাদের ভাই বোনেদের কাছ থেকেও বিশেষ সমর্থন পাবেন।
আজকের দিনে স্বাস্থ্যের অবস্থা কেমন যাবে? স্বাস্থ্য সাধারণত আপনাদের ভালোই থাকবে। আপনি অত্যন্ত উৎসাহী থাকবেন এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন। সারাটা দিন আপনারা আপনাদের কার্যের প্রতি যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ থাকতে চলেছেন। আপনার ব্যক্তিত্ব আজকে বিশেষভাবে কিন্তু প্রভাবিত হয়ে উঠবে। আজকের দিনে আপনারা আপনাদের খাওয়ার ডায়েটের দিকে একটু নজর দিন। মানসিক এবং শারীরিক সতেজতা বজায় রাখুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল অথবা গোলাপি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 1। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুভ ফল বজায় রাখতে অথবা বাড়ানোর জন্য সকালবেলা স্নান করে আপনার সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি আপনাদের ব্যক্তিগত লক্ষ্য পূরণে এবং কর্মের ওপর বিশেষ ফোকাস প্রদান করতে সহায়তা করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ ১৯ অক্টোবর ২০২৫ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 33 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 52 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 2 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 23 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 43 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।